দশ টাকা কি দিব ওই ধরনের চিন্তা ভাবনা কখনো ছোটোকাল থেকে করি নাই। আমাদের কিছু কাছের মানুষ এগুলো করে কি না, ঠিক আছে। আমাদের অনেকে বলছে যে ভাই আপনারা একটা চ্যানেল উঠাইয়া দেন, একটা চ্যানেলে কাজ করে দেন, টাকা পয়সা দিব। দিতে পারবো না, কারো ভিডিওতে প্রমোট করে দিয়ে আমরা টাকা পয়সা চাইছি, কারো যদি প্রমাণ দিতে পারেন আর এরকম যদি কোনো আমাদের কাছে থাকে তাহলে আমাদের মানে ওই ধরনের প্রমাণ দিতে পারলে আমরা সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করে বাজে কমেন্ট করে তাদের সম্বন্ধে কিছু কথা বলার জন্য আসছি। কারণ তারা আমাদের হয়তো অন্য আমার ভিডিওতে কমেন্ট করে বলতেছে যে আপনার মা বাপের বাপিদের বাসায় পাঠাই দেন, ঠিক আছে, আপনারা এখন দল করে খাইতে পারবেন, বাপি ফ্যামিলির যত জায়গা সম্পত্তি যা আছে, যদি বড় বোন হয়তো বড় ভাই যদি অবস্থাশালী ভালো থাকে তো ছোটো বোন বেড়া দেয় এটা। কিন্তু আমার বাপে এখনও ধরেন যদি ব্যবসা বাণিজ্য করে আমাদের ইচ্ছা করলে আমাদের পুরা ফ্যামিলি চালাতে পারে। কিছু মানুষ আছে মানে আমাদের আশেপাশে মানে আমার লাগে যে এরাই এ ধরনের বাজে কমান্ডি করে, ঠিক আছে। আমার মা বাপের যথেষ্ট পরিমাণ খেয়াল রাখে, খেয়াল রাখে বলতে এইটা কি একটা মার একটা মেয়ে একটা মার প্রতি যদি খেয়াল রাখে এভাবে, তো এটা কি খারাপ কিছু? সমস্ত টাকা পয়সা দিয়া যা আমাকে সমস্ত কিছু করে দেয় তা না। আর যা দেখেন এটা হয়তো বেড়াইতে আসলে মানে কী কমু যে কিছু কুলাঙ্গারের মতন বলছেন, এই কুলাঙ্গার না বললে হয় না। এই কুলাঙ্গাররা বলছেন শুধু চায় শুধু আমাদের সাথে একটা ঝামেলা সৃষ্টি কইরা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আবার একটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকে আসলাম মন, যাদের ছোট মন নিয়ে যারা চলাফেরা করে তাদের সম্বন্ধে কিছু কথাবার্তা বলার জন্য আসলাম। কারণ হলো যে আমাদের ফ্যামিলির সম্বন্ধে হয়তো অনেকেই নিকৃষ্ট কিছু মানুষ আছে, এদের এদের সম্বন্ধে কিছু কথা বলার জন্য আসছি। আর যারা এই
বাবা
সূর্য
আ না
না কে?
যাই হোক, কিছু নিকৃষ্ট কিছু মানুষ আছে তারা যারা আমাদের বাজে মন্তব্য করে, বাজে কমেন্ট করে, তাদের সম্বন্ধে কিছু কথা বলার জন্য আসছি। কারণ তারা আমাদের হয়তো অন্য অন্য ধরনের চোখে দেখে, অন্য রকম মনে করে। কারণ হলো জানেন এই তিশা তিশা হলো আমার ছোট, আর তিশার বাপ্পি এরা সবসময়ই আমাদের প্রতি অন্যরকম একটা খেয়াল রাখে। হয়তো খেয়াল রাখে ধরেন তিশা তিনটা, আমাদের তিনটা বোন তিশারে নিয়া, তো ও ছোট বোন বড় বোন হিসাবে ও ধরেন মোটামুটি একটা যেভাবে একটা আদর যেভাবে করতে চায়, যেভাবে পার চেষ্টা করে, কিন্তু ওইভাবে করতে পারে না। কিছু বাজে কিছু মানুষের জন্য হয়তো বাজে মন্তব্য করে। কী কারণে কিছু আমি একটা ভিডিও দিয়েছিলাম, জানেন না এত বাজে কমেন্ট করছে আমার ভিডিওতে, মানে ভিডিওর প্রতি আমার কেমন একটা ঘৃণা জমে গেল গা, মানে খুবই খারাপ লাগলো। এই জন্য আমি দুদিন ধরে ভিডিও দিই না। আমি যে চিন্তা করলাম যে এইভাবে মানুষ কীভাবে চিন্তা ভাবনা করে, মানে বলতাছে যে হ্যাঁ চিন্তা করতেছে যে আমার যাক মা মা মারা গেছে তো জানে নেই, যারা আমার ভিডিওতে কমেন্ট করে বলতেছে যে আপনার মা বাপের বাপিদের বাসায় পাঠাই দেন, ঠিক আছে, হ্যাঁ বাসায় থাকুক, ঠিক আছে, এদের বাসায় থাইকা অহন তো আপনাদের জন্য ভালো হয়েছে, সব কিছুই আপনারা এখন দল করে খাইতে পারবেন, বাপি ফ্যামিলির যত জায়গা সম্পত্তি যা আছে সব দখল করে আমরা খাইতে পারব।
হুম।
এই ধরনের কমেন্ট কমেন্টে এই ধরনের কথাবার্তা বলে, বুঝছেন। অনেক কমেন্ট তো দেখলে সাথে সাথে অনেক ডিলিট করে দিই, কারণ এগুলা মানে মানে এরকমভাবে কমেন্ট করে যা মনে এমন আঘাত পাই যা বলার মতো না, বুঝছেন। তাই বলতেছে যে যা কয় এখন বাপির সম্পত্তি আমরা দখল করে খামু, বাপির যেই ইয়ে আছে, তো এইগুলা কি আমাদের ফ্যামিলিতে আমরা হয়তো এতদিন ধরে যারা আমাদের ব্লগ দেখেন, আমাদের পাশে যারা আছেন, কখনো কি দেখছেন আমরা এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে থাকি? হয়তো মন মানুষে দেখছেন। আমরা এমনও দেখছি আমাদের এলাকায় আছে, যদি বড় বোন থাকে, ছোট বোন, বিশেষ করে ছোট ছোট দুই দুই চারজন বোন ভাই বাদা থাকে, এরা কিন্তু বড় বোনের বাসায় থাইকা অনেকের লেখাপড়া করে, অনেকের যদি মানে বোন জামাই যদি অর্থ ভালো থাকে, ঠিক আছে। আর আমার বোন জামাই তো মোটামুটি এই জায়গায় আল্লাহ দিলে তার কোনো দিক দিয়ে কোনো কমতি নাই, ঠিক আছে। যেহেতু বাপিরা আপনারা দেখতে আছেন, সে এরকম অভাব নাই যে তার জায়গা সম্পত্তি, হ্যাঁ সে চাকরি করে, তার মোটামুটি অর্থ ব্যাংক ব্যালেন্স সবই আছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমার বোন বেড়াদার সবাই কিন্তু তার বাসায় যায় পড়ে থাকতে পারে মাসের পর মাস, বছর পর বছর, আর এগুলা কিন্তু করে না। তারপরেও যদি দুই চার দিন বেশি থাকলে বোনের বাসায় যায়, অনেক অনেক কিছু বলে, ঠিক আছে, অনেক অনেক কিছু চোখে লেগে যায়, অনেক কিছু বলে। কিন্তু তার চেয়ে হয়তো আমরা সোশ্যাল মিডিয়ায় আসছি, আর সোশ্যাল মিডিয়ায় হয়তো ইউটিউবে ইউটিউবিং করে দেখে হয়তো আমাদের এটা দেখে জানে। কিন্তু আপনারা যারা এই ধরনের কমেন্ট করেন আর আপনারা তো আমাদের যারা ভিডিও দেখেন, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন, যদি বড় বোন হয়তো বড় ভাই যদি অবস্থাশালী ভালো থাকে, তো ছোটো বোন বেড়ায়, এটা একটু লং টাইমে এসে বেড়ায়, এটা কি স্বাভাবিক? এটা কি কোনো খারাপ কিছু? আর এটা কি কোনো খারাপ? আপনারা খারাপ কীভাবে নেন আমরা জানি না। কারণ ঘটনা হচ্ছে আমার মা আমার বাবা, আমরা দুইটা ভাই বোন, আমরা দুইটা ভাই, ঠিক আছে, আর আমরা তিনটা বোন। আমরা কখনো মা বাপের সাথে কোনো সময় আমরা ওরকমভাবে কোনো সময় বেদবি করি নাই, আর ওরকমভাবে এখনও দেখি না। হয়তো আপনারা মনে করেন আমার মা বাপ এরকম অভাব নাই, আমার বাপে এখনও কাম করে, আমার এখনও আমার বাপে কিন্তু ব্যবসা বাণিজ্য করে। সে এমন না যে আমরা আমাদের দুই ভাইয়ের উপরে নির্ভরশীল যে আমরা দুই ভাই যদি কোনো টাকা পয়সা দেই সে সংসার চলবো না চলবো না, তা না। কিন্তু আমার বাপে এখনও ধরেন যদি ব্যবসা বাণিজ্য করে, আমাদের ইচ্ছা করলে আমাদের পুরা ফ্যামিলি চালাতে পারে, ঠিক আছে। তা মাঝে মাঝে আমরা না করি, দেখেন আপনার বয়স হয়ে গেছে গা, অনেক সময় রিকোয়েস্ট করি। তো রিকোয়েস্ট করলে দেখি দিকে যদি বাড়িতে থাকে, বাড়িতে থাকলে তার একটু সমস্যা জায়গা, সমস্যা জায়গা বলতে সে ছোটোকাল থেকেই এই হাঁটাহাঁটি বাজারে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করে তার একটা অভ্যাস, ঠিক আছে। সে এক জায়গায় থাকতে পারে না, বাড়িতে থাকতে পারে না, থাকলে আবার মাঝে মাঝে গ্যাস্ট্রিকে বিভিন্ন ধরনের একটা ব্যথা বোথা একটা সমস্যা দেখা, তো আবার মাঝে মাঝে কই যাই, যদি একটু বেশি সমস্যা দেখাই দেখা যায় তখন কই যাই আর রাগারাগি দরকার নাই, সে যেটা ভালো মনে করে সেটাই করুক। তাই আবার ধরেন কিছু মাল সামানা কিনা হয়তো আবার বেচা কিনে করে, ঠিক আছে। মানে এটা যদি খারাপ কিছু চোখে দেন, খারাপ দেখেন, আপনারা হয়তো কোনভাবে নেন কইতে পারি না, কিন্তু আমার মনে হয় এমন কিছু মানুষ আছে মানে আমাদের আশেপাশে, মানে আমার লাগে যে এরাই এই ধরনের বাজে কমান্ডি করে, ঠিক আছে। কারণ যা বলার মতো না, আমরা এখন বাপির জায়গা সম্পত্তি, বাপের সমস্ত ই আমরা দখল করে খামু। আমাদের এই মন মানসিকতা কখনো হয়তো আপনারা কি দেখছেন কি না, না দেখে এই ধরনের কথাবার্তা বলেন, এগুলো অনেক কষ্টজনক, ঠিক আছে। আর বিশেষ করে আমার বোন কিন্তু আমার মা বাপের যথেষ্ট পরিমাণ খেয়াল রাখে। খেয়াল রাখে বলতে এই এই খেয়াল না যে আমার বোন জামাই জায়গায় হয়তো টাকা পয়সা তার ব্যাংক ব্যালেন্স খালি খালি করে আমার বাপ মারে দিয়ে দিব, আর আমার বাপ মায়ে হলো বৈশা বৈশা খাইবো, আমরা বসে আমরা বসে বসে খাইমু, এই ধরনের না, ঠিক আছে। যদি কোনো সময় আছে, যেমন আমার মায়ে হয়তো ফোন দিল যে জিজ্ঞাসা করে যে মা কী খবর বার্তা, তোমার ওষুধ, মার কিন্তু প্রতিদিন ওষুধ লাগে মোটামুটি। আমার মার পায়ে হলো ব্যথা, ঠিক আছে, ভালো করে বইতে পারে না, সে বইয়া না দাঁড়ায় নামাজ পড়তে পারে না, সে বইয়া নামাজ পড়ে সবসময়। তো সেক্ষেত্রে খবর টবর নাই, অনেকে অনেক সময় কয় তো আমি দুই এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাই, ঠিক আছে, ওষুধ ভালো করে খাই, ওষুধ কামাই দিও না, ঠিক আছে। তো মায় কিন্তু না করে, আমার কিন্তু <clears throat> বলে যে এমন এমন তোরা, মার কিন্তু অ্যাকাউন্ট নাম্বার আছে, তো অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আমি আমি বাইরে থাকতে মার অ্যাকাউন্টে টাকা পয়সা পাঠাইতাম, ওইটা মার অ্যাকাউন্টে আমি চালাই। আমার কয়েকদিন আগে ওই রোজার রোজার উপলক্ষে আমার বোন হয়তো কিছু টাকা দিতে চাইছিল, আমার নাম্বার দিতে গেছে, এখনও নাম্বার দেওয়া হয়নি, ঠিক আছে। তো এটা কি একটা মার, একটা মেয়ে একটা মার প্রতি যদি খেয়াল রাখে এভাবে, তো এটা কি খারাপ কিছু? তো আমার বোন শুধু আমার মায়ের না, আমার দুইটা বোন আছে, হয়তো আমরা আমরা আছি, আমাকে সবার প্রতি এটা খেয়াল রাখে যে কথাবার্তা বলে যে কী খবরবার্তা, এবার কী কেনাকাটা কী করলেন, ভালো মন্দ, ঠিক আছে। তো এই ধরনের কথাবার্তা বলে, এমন না যে এইগুলা সে সমস্ত টাকা পয়সা দিয়া যে আমাকে সমস্ত কিছু করে দেয় তা না। আর যা দেখেন এটা হয়তো বেড়াইতে আসলে আসলে বাপ্পি যখন বেড়াইতে আসে আমাদের টুকটাক সবারই একটা কেনাকাটা আমাদের বাচ্চা থেকে একটা ফ্যামিলি থেকে সবারই কম বেশি দেয়। এটা এটা তো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেনি, ভিডিওতে দেখেন। এর বাইরা হয়তো কিছু দিলে সেটাও আপনারা দেখতেন, ঠিক আছে। কিন্তু এরকম না যে আমাদের সমস্ত কিছুই আমার বোন জামাই চালায়। তো আমার আপনারা কীভাবে মন্তব্য এই মন্তব্যটা করলেন যে আমার মা আমার বাপে পাবনা দেয়া আর বাসায় থাকবো, থাকতে থাকতে কন যে এখন তো পুরা খালি, মাঠ খালি, এখন আপনারা সব দখল করে খাইতে পারবেন। তো এইগুলাই কি মন মাসে এই ধরনের মন মাসে নিয়ে যদি থাকেন, আর আপনারা যারা হয়তো মনে হয় যে এই ধরনের কমেন্ট করেন, মনে হয় তারা এই চিন্তাই থাকে যে ওরা মনে হয় ওরা এরকম কাজ করে, ঠিক আছে। তা আমাদের পাশে আমাদের সাথে যদি মিশতেন, আমাদের পাশে যদি থাকতেন, তাহলে এই ধরনের কথা বলতেন না, ঠিক আছে। আমার ছেলেরে নিয়ে বসছি, মানে তাই বাচ্চা নিয়ে তো মানুষ মিশা কথা বলে না, কিন্তু আপনারা হইলো অতিরিক্ত মানে মানুষের সম্বন্ধে ই করেন, গবেষণা করেন, আর গবেষণা নিয়েই থাকেন, ঠিক আছে। আর কিছু মানে কি কমু যে কিছু কুলাঙ্গারের মতন বলছেন, এই কুলাঙ্গার না বললে হয় না। এই কুলাঙ্গাররা বলছেন শুধু চায় শুধু আমাদের সাথে একটা ঝামেলা সৃষ্টি করে কিছু টাকা পয়সা কামাইবো, আর হুদাই মানে একজনের সাথে একজন ভেজাল লাগাই দিব, ঠিক আছে। এই কুলাঙ্গাররা জীবনে ভালো হবো না, ঠিক আছে। এই কুলাঙ্গারের জন্যই আজকে আমরা অনেক জায়গায় অনেক সমস্যার মধ্যে থাকি, ঠিক আছে।
আসো ভাই,
তাই যেমন ধরেন এখন রোজার মাস চলতেছে, ঠিক আছে, আমরা হয়তো সবাই মিলে একটা ই করুম।
আসো বাবা, আমার কাছে আসো।
আর বিশেষ করে জানেন আমরা একটা আমি চাইছিলাম একটা অনুষ্ঠান করতাম, অনুষ্ঠানের জন্য আমার বোনেরা, আমার বোন জামাই ওরা আসছিলো, বোনেরা সবাই আসছিলো। তো আমি এই অনুষ্ঠানটা যে জায়গায় আমার কাছের কাছের বলতে যে মা মা আমাদের কি ছিল আমরা আমরা সেন জানি, ঠিক আছে। আমাদের কেমন একটা বোনের একটা ছায়া ছিল, একটা মাথার একটা বোঝা, মানে সে যে কোনো জায়গায় গেলে কোনো টেনশন করতো না, তার ওরকম ধরনের একটা মাথায় ছায়া ছিল। সেই যাক যেভাবে হয়েছে, তাই আমাদের অনেক কষ্ট, এইভাবে অনেক কষ্ট, তারপর আমরা কারো কিছু বলি না, ঠিক আছে। কিন্তু আমি এই কমেন্টগুলো শুই না দেখা আমার আর ভালো লাগলো না, ঠিক আছে। আমার মা বাপের যাইতে কয়, সেই বাড়িতে যা থাকতে কয়, ঠিক আছে, মানে জামাই জামাইয়ের বাড়িতে থাকতে কয়, ঠিক আছে। এইগুলা কোনভাবে কীভাবে সম্ভব, ঠিক আছে, আপনারা যে এইগুলো কথাবার্তা বলেন। যাই হোক, আমি এগুলা বলতে আসতাম না, আমার বাধ্য করছে। আর এই আমার কমেন্টগুলো দেখে আমার নিজের কাছে আজ দুই দিন ধরে ভিডিও দিই না, যে তারা এই ধরনের ছোটো মনে নিয়ে কথাবার্তা বলে, মানুষের ক্ষতি করার চেষ্টা করে।
কি মা আইবা?
কারণ ধরেন এখন যদি এই ধরনের কথাবার্তা বলে, ঠিক আছে, এই অনেকেই মনে করবে না, মনে হয় না জানি ওরা তো উত্তর দেয় না, ঠিক আছে। যদি উত্তর আপনি বোবার মতো থাকেন তাহলে মনে করবেন যে আপনি যদি দোষ করেন তাহলে অবশ্যই আমরা জবাব দেবে, আর দোষ করলে জবাব দিব না, যদি দোষ না করে তো অবশ্যই জবাব দিব। তা আমাদের বলতে বলতে মানুষ মনে করে যে না ওরা মনে এইগুলাই করে খায়, ঠিক আছে। তাই আমাদের যেভাবে আমরা যেভাবে চলি, ঠিক আছে, আমরা কখনো আসে না যে কারো পকেটে টাকার মিশে কারো কারো দশ টাকা কি দিব ওই ধরনের চিন্তা ভাবনা কখনো ছোটোকাল থেকে করি নাই আর এখনও করি না, ঠিক আছে। আর যারা এই ধরনের চিন্তা ভাবনা করে, যারা মানুষের নিয়ে বাজে মন্তব্য করে, ঠিক আছে, এরা মনে হয় এইগুলা করে এসে দেখেই একজন হয়তো এইটাই মনে করে, ঠিক আছে। যাই হোক, আমি অনেক রাত অনেক হয়ে গেছে গা, তাই ভিডিওটা বানানোর এই উদ্দেশ্য, ঠিক আছে।
এসব কি করো এরা? ফিকা ফিকা হালাইতেছ।
আর বিশেষ করে আমি চাইছিলাম যে ফ্যামিলিগতভাবে কিছু ভিডিও দেবো, তাই এই কমেন্টের এই সমস্ত কমেন্ট করলে বলছেন খারাপ লাগে, তাই ভিডিও থেকে একটা মন মানসিকতা উঠে জায়গা, এই কারণে ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে। যারা এই যে ধরনের বাজে কমেন্ট করেন এই সমস্ত কমেন্টের থেকে বিরত থাকবেন। আর
কি মা, তোমার বাবা
যাই রাত বেশি হয়েছে গা, অনেক রাত হয়েছে, কিন্তু আমার এক ছেলে মেয়ে দুজন একজনে ঘুম আসে না, তাই আবার মনে করলাম যাই হোক আমার এই আমার কাছে খুব খারাপ লাগতেছে দুই দিন ধরে, মানে ভাবতে পারতাছি না যে এই ধরনের বাজে কমেন্ট করে মানুষ, ঠিক আছে, একটা ফ্যামিলির সম্বন্ধে না জানি না, ঠিক আছে। আর যারা আমাদের সম্বন্ধে জানে, ঠিক আছে, আমি বুঝি না যে আমাদের কিছু কাছের মানুষ এগুলো করে কি না, ঠিক আছে, না হয়তো আমাদের ভালো চায়, হয়তো ভালো যারা চায়, ঠিক আছে। আমাদের আমরা যারা কাছে, যারা যাদের সাথে আমাদের সাথে মানে উঠা বসা, যাদের সাথে চলাফেরা, হয়তো এরা যদি এই ধরনের কমেন্ট করে তাহলে বেশি কষ্ট পাবো। আর এই ধরনের কমেন্ট করারাই থেকে বিরত থাকবেন। আর বিশেষ করে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের হয়তো বিবেকে, আপনাদের বিবেকে প্রশ্ন দিলাম যে আপনারা যাচাই বাছাই করে একটা কথাবার্তা বলবেন যে কখনো দেখছেন যে আমাদের এই ধরনের লোভী লোভ লালসা আমাদের ভেতরে আছে কি না। তাহলে অনেক ইউটিউবাররা আছে, অনেক ভিউজরা আছে আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাদের সাথে হয়তো যে কোনো ইউটিউবের সাথে অনেক মানুষ আমাদের অনেকে বলছে যে ভাই আপনারা একটা চ্যানেল উঠাইয়া দেন, একটা চ্যানেলে কাজ করে দেন, টাকা পয়সা দিব, ওই দিব। তো আমরা বলছি যে আমরা এগুলো করি না, আর আমরা এগুলো জানিও না, ঠিক আছে। ওই বাইকনা যে মাসুদ, মাসুদ অনেকের কাজ জানে, ওর কাছে আমরা একটা যে কোনো একটা কাজের সম্বন্ধে সমস্যা হলে ওর কাছে আমরা বইলে ওরা ডাকে ও কাজ করে দেয়। তাই মাসুদে হয়তো কিছু মানুষে হয়তো যেহেতু কষ্ট করে, ছেলেটা কষ্ট করে, এই করে হয়তো ওর একটা খরচ বরচ দেয়, কিন্তু আমরা কখনো কেউ কইতে পারবো না কারো ভিডিওতে প্রমোট করে দিয়ে আমরা টাকা পয়সা চাইছি, কারো ভিডিওতে আমরা কথা বলছি যে চ্যানেল খুলে দিয়ে উড়াই দিয়ে আমরা টাকা পয়সা, এমন কোনো যদি প্রমাণ দিতে পারেন আর এরকম যদি কোনো আমাদের কাছে থাকে, তাহলে আমাদের মানে ওই ধরনের প্রমাণ দিতে পারলে আমরা সোশ্যাল মিডিয়ায় আমাদের ওই কথাগুলো ছাইরা ছাইরা দেন, আমরা বলতে পারবো যে হ্যাঁ আমরা অন্যায় করছি, ঠিক আছে।
এত কথা বলে না বাবা।
তাহলে আপনারা আমাদের কীভাবে বুঝলেন যে আমরা এত লোভী, ঠিক আছে। আজকাল মানুষ কত কিছু করে কতভাবে টাকা পয়সা কামায়, ঠিক আছে। তা আমরা শুধু একটা ব্লগ করি, আমরা ফ্যামিলি ফ্যামিলিগতভাবে ব্লগটা করি যে আমরা ফ্যামিলিভাবে কীভাবে থাকি, কীভাবে খাওয়া দাওয়া করি, ঠিক আছে। এইগুলাই আমরা একটা ভালো মন্দ আমাদের ফ্যামিলি শেয়ার করি, ঠিক আছে। এছাড়া আমরা অন্য কিছু করি না, ঠিক আছে। আর বাড়িতে যেই আপনারা দেখতেছেন আমাদের ফ্যামিলির পরিস্থিতি বা কীভাবে চলাফেরা করি, সমস্ত কিছু আপনারা জানেন। যাক, অনেক রাত হয়ে গেছে, অনেক কথাবার্তা বললাম। আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, যারা না জানেন না এই সমস্ত এগুলো করেন, আপনারা একটু প্রতিবাদ করেন, ঠিক আছে। আপনারা হয়তো যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আপনারা হয়তো কমেন্টে আমরা যারা কমেন্ট করে এই ধরেন আপনারা যদি কমেন্ট দেখা অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন, আমার অনুরোধ রইল। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।